স্টার্ট বন্ধ করো।
এই ব্যাগটা কার?
এটা তো ধরো। এই ব্যাগটা কার আছে? হ্যাঁ, মালটা খোলো, ভিডিও করো।
খোলো খোলো খোলো।
বাসের লোক একটাও যাবে না।
হুম,
আচ্ছা,
তোলো, বের করো বের করো বের করো।
আটকে রাখো সব।
যাই থাকে তো।
স্যার মাল পাওয়া গেছে ইয়েতে, ব্যাগে, কিন্তু ইয়ে পাওয়া গেছে।
ঢুকাও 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 ঢুকাও, এটা ঢুকাও।
ঠিক আছে, ও পেয়ে পেয়ে ঠিক আছে স্যার, পেয়ে গেছে স্যার। একদম সাহেব ইয়ের এখানে চলে। হ্যাঁ, লোকও পেয়ে গেছে স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে। এ বাইরে আয়, বাইরে আয়। এই গেট আটকাও, এই এই গেটটা আটকাও, আটকাও। এ কি হলো? গাড়িতে বসো, গাড়িতে বসো। এই ব্যাগটা ভেতরে রাখো।
এই নাম্বার ডিলিট করলি
স্যার কতটা হবে? কতটুকু হবে? দশ, ওই দশ কেজির নিচে স্যার একটা।
ছ কেজি, সাত আট কেজি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
আট কেজি হবে।
আট ন কেজি হবে। হ্যাঁ স্যার, আট ন কেজি হবে স্যার। একটা বাস ব্যাগে, পিঠ ব্যাগের মধ্যে ইয়ে করা হয়েছে। আরগুলো দেখি, আর দেখছি স্যার। এই তো আর একটাও আছে, আর একটাও আছে স্যার।
আর একটা আছে। দিন, ওইটা পাড়ো, ওইটা পাড়ো।
এটা এটা
কি হলো, ক্যামেরা করছেন কেন আপনারা?
চুরিগুলো হবে না স্যার।
এটা ক্যামেরা করার জিনিস? বন্ধ করেন, বন্ধ করেন।
ফোনটা নাও, ফোনটা নাও।
ক্যামেরা করার কি আছে?
কে ক্যামেরা করছে?
ডিলিট করো, ডিলিট করো।
তো দেখে
দেখেন স্যার, ভিডিও করো।
কি সুন্দর রেখে গেছে।
হ্যাঁ,
এই ব্যাগটা তো আছে,
কি সব জিনিস তাই রেখেছে।
এই ব্যাগটা রাখো সাইডে,
হ্যাঁ, একই জিনিস সেম, দুটো একই রকম, একই রকম।
সাইডে রাখো। উড়িষ্যা, উড়িষ্যার দিকে রাখো। এটা এইগুলো ব্যাগের মালিক
বলেন না কার আছে।
আমাদের ব্যাগ নাই, তো হাতে আমাদের।
এটা তো আছে, এটা তো আছে।
আমাদের এটা হাতে।
না না,
সেটা তো আছে।
ওরা
ওটাকে এক কোনায় নিয়ে গিয়ে বসাও।
আছে।
তুমি আসো, তুমি আসো, ওখানে বসাও, তুমি ওর পাশে বসো।
মা ও ওটা এখানে বসতে বলছি তো, বসো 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 বসো, ভয় কি?
এটা
বসো বসো, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় না, বসো, ভয়ের কোনো কারণ নাই, বসো বসো, ভয় নাই, ভয় নাই।
বসো, আমি দিচ্ছি, বসো।
বাচ্চা ছিল তো ভয় করছে।
ভেতরে নিচে দেখি। হ্যাঁ, তুমি আসো, ক্যামেরা নিয়ে আসো।
এটা ধরো।
গাড়ি তো
মার বাক্সে তোর কলকাতা কি গেটটা?
তুমি থাকো না, ভেতরে থাকো।
ভেতরে থাক না তুই।
এটা কি আছে তুমি?
গেট কোথায় কোথায় গেট খুলছে না, যে পরপর কি গেট খুলছে
হ্যাঁ, আচ্ছা, এই মালগুলো কাদের আছে?
ওই আজ রাখবো।
ওই যে
হ্যাঁ ডাকো, মাল যার যার আছে ডাকো, একজন একজন করে নামো।
ও এই স্যার ডাকছে।
না করুন না, ঢুকাতে দাও।
ওই মালগুলো কার আছে?
এটা এটা স্যার আপনার পেছনে আছে।
এই এই যে
তোমার মাল একটু নামাও ভাই। এটা রাখো না, সাইডে রাখো, নিচে রাখো,
এটা একবার দেখেন।
তোমার সাইডে রাখো, হাতে হাতে বের করো।
একটা একটা করে বাইক দাও, তাহলে আমি এটা ধরি, ওটুকু ধরে
স্যার বিল দেখবেন নাকি?
বিল কি আছে দেখি চলো।
ও আচ্ছা,
কোথায় যাবে?
করিমপুর।
ঠিক আছে, ওটা খুলতে হবে না, থাক, এটা খোলো শুধু। চাবি আছে, চাবি।
চাবি
না না, এয়ার ফিল্টার, মোবাইল ফিল্টার, air filter বললো না,
হুম, ঠিক আছে। আর সবই তোমার নাকি?
একই একই সব সব।
হ্যাঁ, ওই বস্তাটা বাদ দিয়ে, বস্তাটা আপনার ওই সামনে
ওই বস্তাটা কার?
ওই সামনে মহিলা আছে, প্রথম
বসে আছে এক মহিলা আছে, আমার ওই গেটের
কি আছে? আম নাকি?
আম।
আম আছে মনে হয়। হ্যাঁ,
এটা ঠিক আছে, চলো
রেখে রেখে দেবো স্যার।
এটা এটা তুলবো?
হ্যাঁ
সব
দিয়ে দাও, সব দিয়ে দাও।
হ্যাঁ, এটা তুলে তুলে
ধর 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 ধর।
পাতলা গো পাতলা, ধর ধর।
ফিল্টার আছে না?